ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। তো ইতিমধ্যেই কিন্তু আমরা জানি যে আমাদের BUET ভর্তি পরীক্ষার রেজাল্ট কিছুক্ষণ আগে পাবলিশ হয়ে গেছে। সো আমাদের উদ্ভাসের পেজ থেকে অলরেডি আমরা দুটা লাইভে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড যারা ছিল আহ, ওদের সাথে নিয়ে হচ্ছে আমরা লাইভের আয়োজন করেছি। তো আজকের আমাদের থার্ড লাইভে অতিথি হিসেবে আছে এবছর BUET ভর্তি পরীক্ষায় আহ, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম হয়েছে আমাদের তামিম, আহ, মাশফি এবং দীপ ভাইয়া। তো তাদেরকে হচ্ছে ফার্স্ট অফ অল তিনজনকে কংগ্রেচুলেশন। তো আমি প্রথমেই চলে যেতে চাই হচ্ছে তামিমের কাছে। ষষ্ঠ হয়েছে আমাদের তামিম। আহ তো তামিম, তোমার অনুভূতিটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ওই স্বাভাবিক ভাই ভালো লাগবে রেজাল্ট পাওয়ার পর, এতদিন কষ্ট করছিলাম, তো এটাই আর কি।
আচ্ছা, তাহলে আমরা একটু মাশফির কাছে চলে যেতে চাই যে মাশফি, তোমার অনুভূতিটা কেমন ছিল?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মানে এখন এটা তো মানে কুয়েটও যেহেতু সেভেন দিছিলাম, এখন এটা তো সেভেন একটু মানে মিলে গেছে। এখন সবাই আর কি সিআর সেভেন সিআর সেভেন বলে একটু মানে তুলতেছে।
<laughs>
যাই হোক, এখন আহ, উম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ ওভারঅল।
আচ্ছা, দীপের কাছে তাহলে একটু যাই ভাই, তোমার কেমন, তোমার অনুভূতিটা কেমন হচ্ছিল?
সেম, অনেক ভালো লাগছে। আসলে অনুভূতিটা খুবই ভালো এবং অনুভূতিটা প্রকাশ করা খুবই সম্ভব।
আচ্ছা, তো আমি একটু দীপের কাছ থেকে আবার উ- উল্টা দিক দিয়ে আসি আর কি, যে তোমার মানে BUET পরীক্ষায় তুমি আসলে কতগুলো আনসার করছিলে, পরীক্ষা কেমন হয়েছিল আর কি?
আমার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছিল। আমি অ্যান্সার করেছিলাম আটত্রিশটা না উনচল্লিশটা, এর ভিতরে অনেকগুলো শিওরও ছিলাম না, অনেকগুলো পার্সিয়ালও পেয়েছি। তো মোটামুটি এরকম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মাশফি, তুমি কতগুলো আনসার করছিলে?
ভাই আমি আটত্রিশটা আনসার করছিলাম, আর দুইটা হচ্ছে গিয়ে জাস্ট আগে ছিলাম অল্প একটু, বাট করতে পারিনি। আর যেগুলো আনসার করছিলাম ওগুলো মাঝে কিছু ভুল গেছিল, তো আমি হিসাব করে দেখছি মোটামুটি তিনশো ষাট থেকে তিনশো সত্তর এই রেঞ্জের মাঝে আসার কথা।
আচ্ছা আচ্ছা। আর তামিম যদি বলতা তুমি কতগুলো আনসার করছিলে?
আমি চল্লিশটা আনসার করছিলাম, কিন্তু ওইখানে ওই বাস্কেটবল একটা ম্যাচ ছিল, ওইটা সবাই পাচ্ছিল কিন্তু আমি ভুল করে ফেলছি, আর বা একটু দিয়ে হিসাব করছিলাম।
আচ্ছা
আর জটিল সঙ্গে একটা ম্যাচ ছিল, ওইটা পার্শিয়াল লিখছিলাম, ওই এতটুকু আর কি। আর বহুপদী একটা ছিল, ওইটা ক্যালকু- এই প্রসেস সবগুলো ঠিক ছিল কিন্তু লাস্টে আনসারটা ভুল ছিল, ওই সবার নাকি হাফ আসছিল, আমার আসছিল সেভেন বাই ফোর, এতটুকু।
আচ্ছা আচ্ছা, তো ওখানে হোপফুলি পার্শিয়াল কোনো মার্ক বা কিছু মার্ক পাইছিল আর কি।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আমি হচ্ছে আবার একটু কষ্ট করে দীপের কাছে চলে যেতে চাই। আহ দীপ ভাইয়া, আমাদের সাথে একটু শেয়ার করো উদ্ভাসের সাথে তোমার কবে থেকে পথ চলা শুরু। আমি হচ্ছে তিনজনকেই এক এক রকম কোয়েশ্চেন করব, একটু অন্যরকম কোয়েশ্চেন করবো। সো দীপকে দিয়ে শুরু করতেছি যে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল ভাইয়া, কবে থেকে শুরু, একটু যদি বিস্তারিত বলতে।
প্রসেসরটা আমার জার্নি অনেক পুরনো। আমি JSC মডেল টেস্ট শুরু করছি আমার জার্নি, তারপরে SSC, HSC, তারপরে তো অ্যাডমিশনে সিজনে তো উদ্ভাসের সাথে ছিলাম।
আচ্ছা।
আর এই আমার এই ডিউরেশন পিরিয়ডে আমি আসলে অনেক কিছু উদ্ভাসের কাছ থেকে শিখতে পেরেছি।
আচ্ছা।
অনেক অনলাইনে, তারপর বিশেষ করে কিউএনএ সার্ভিসটা আমাকে অনেক বেশি হেল্প করেছে।
তো ওভারঅল আমি উদ্ভাসের প্রতি অনেক কৃতজ্ঞ।
Thank you so much ভাইয়া। আচ্ছা, মাশফির কাছে চলে যেতে চাই। মাশফির কাছে আমার একটু অন্য ধরনের প্রশ্ন থাকবে। মাশফি, তুমি কিভাবে পড়াশোনা করেছো? আমি যদি এখন ছোট ভাই বোনদের উদ্দেশ্যে একটু জানতে চাই যে ধরো আমি তোমার ছোট ভাই, আমাকে তুমি একটা পরামর্শ দিবা যে কিভাবে পড়াশোনা করলে মাশফির মতো সিআর সেভেন হওয়া যায়, বলো।
হ্যাঁ ভাই, আমি তো মেইনলি অ্যাডমিশন টাইমে খুব বেশি একটা যে পড়ছি তা না, আমি মেইনলি যা পড়ছি সব একাডেমিক লাইফে পড়ছিলাম। মানে একাডেমিক লাইফে পড়ার সময় কোনো একটা চ্যাপ্টার করলে ওইটা মনে করেন পারলে একশো দুইশোটা অ্যাডভান্স, মানে অ্যাডভান্স না আর কি, মিডিয়াম লেভেলের Math করতাম।
আচ্ছা,
তারপরে মানে প্র্যাকটিস করতে করতে আর কি অ্যাকুরেসি বাড়ানোর চেষ্টা করতাম, স্পিড বাড়ানোর চেষ্টা করতাম। এই জন্য মানে একটা কনফিডেন্স বুস্ট আপ হয়েছিল। আর অ্যাডমিশন টাইমে এসে খুব বেশি যে ক্লাস করছি বা পড়ছি প্র্যাকটিস করছি এরকম তেমন একটা না। ডেইলি যদি এখন ছোট ভাইদের আ- ইয়ে উপদেশ দিতে চাই যে ডেইলি চার ঘন্টা বইটা আমার মতো, তাহলে তো হবে না, মানে সবার তো একরকম ক্যাপাসিটি না হয়তো। হ্যাঁ, আমি উপদেশ দিলে যদি হয় তাহলে বলবো যে একাডেমিক লাইফ থেকে ভালো মতো মানে অ্যাডমিশনের পড়াগুলোও যাতে একটু আগায় রাখে, তাহলে সুবিধা হবে আর কি।
এক্স্যাক্টলি। আচ্ছা, চমৎকার চমৎকার পরামর্শ, thank you Mashfi. আচ্ছা, তামিমের কাছে চলে যাই। তামিম, দেখতেছি শুরু থেকে ছোট ছোট অ্যান্সার দিচ্ছ, আমি তোমার কাছে একটু বড় অ্যান্সার নিব এখন। সেটা হচ্ছে তুমি যে বুয়েটে পরীক্ষাটা দিছো ভাইয়া, হ্যাঁ, পরীক্ষার কোয়েশ্চেন যখন তুমি পাইছো, পরীক্ষা যখন দিছো, তখন কি তোমার মনে হয়েছিল যে তুমি প্লেস করবা? কেমন অনুভূতি ছিল ওই সময়, পরীক্ষা দেওয়ার সময়, পরীক্ষা দেওয়ার পরে কি মনে হইতেছিল?
তো আমাদেরকে দশ মিনিট আগে প্রশ্ন দেওয়া হয়েছিল। তো আমি সবসময় ওই উইকলি মানে উদ্ভাসের সবগুলো পরীক্ষায় Chemistry আনসার করতাম।
ওকে।
তো ওই জন্য আমি Chemistry প্রশ্নটা আগে দেখে ফেলছি, খুবই ইজি ছিল, মানে আমার কাছে ইজি লাগছিল। তারপর Physics দেখলাম, Physics টা খুব ইজি ছিল।
মাশাআল্লাহ, গুড। আচ্ছা।
আর Math এ মানে খুবই অবাক লাগছিল।
আচ্ছা।
আমি বাসা থেকে ধরেই নিয়েছিলাম যে প্রশ্নটা কঠিন হবে, এত কঠিন হবে আমি কল্পনা করি নাই। তো প্রশ্ন খুবই কঠিন ছিল না, আমার আমার মতে কঠিন ছিল।
আচ্ছা।
তো তবু এক্ষেত্রে আমি বলবো যে উইকলি পরীক্ষাগুলো যখন দিছিলাম, মানে স্বাভাবিকভাবে একটু টাফ প্রশ্ন আসতো, কিন্তু আমি তারপর কুয়েট পরীক্ষা দিলাম, তারপর চুয়েট পরীক্ষা দিলাম, ওইখানে আমি মানে উইকলির মতো এরকম প্রশ্ন পাই নাই। তার মানে হচ্ছে কি উইকলি দিলাম, যেগুলো ইফেক্ট কোনো পাইলাম না, কিন্তু বুয়েটে গিয়ে ওইটার ফল পাইছিলাম যে আসলে উইকলি গুলোর গুরুত্বটা, যে উইকলি যে প্রশ্নগুলো করতো ওই লেভেলেই Math গুলো ছিল হায়ার Math এ। তো তো আমি আনসার সবগুলো আনসার করার পর আমি বুঝে গেছিলাম যে যদি ভাগ্য যদি খারাপ না হয় আমি টপ টেনেই থাকবো, এটা আমি বুঝে গেছিলাম যদি ভাগ্য খারাপ না হয়।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ সিক্সটি হয়েছে, এটা আর কি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আহ, তোমার থেকে বড় একটা অ্যান্সার পাইছি, এই জন্য thank you. আচ্ছা, সো আজকে মোটামুটি রেজাল্ট দিল, তোমরা সবাই হাসি খুশি, তোমাদের হাসি খুশি চেহারা দেখতেই ভালো লাগতেছে। আমি আর তোমাদের কোনো সময় নষ্ট করব না, তোমাদেরকে এখনই ছেড়ে দিব, because হচ্ছে এখন ফ্যামিলিকে সময় দাও, একটু আনন্দ করো। আর আমি জানি অ্যাডমিশনের সময়টা খুবই কষ্টকর একটা সময় গেছে ভাই। আজকে আমি সবাইকে দেখবা সব লাইভে লাস্টে বলতেছি ঘুমাও ঘুমাও, আজকে ভালো করে ঘুমাও ভাই। এই ঘুম তোমার জীবনের খুবই আনন্দের একটা ঘুম হবে। আহ, আর ভালো থাকো, সুস্থ থাকো। অনেক কষ্ট করছো ভাইয়া, অনেক কষ্ট করছো, আল্লাহ তোমাদেরকে ভালো আহ, প্রতিদান দিছেন। এবং তোমরা সবাই অনেক অনেক ভালো লক্ষ্মী ছেলে, এবং আশা করি তোমরা জীবনে অনেক বড় হবা। হুম, তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আমাদের আরো লাইভ হবে ইনশাল্লাহ। সো টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম।
অনেক।